হ্যালো গাইস, কি অবস্থা তোমাকে সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাকে দোয়া ও ভালোবাসায়। আর গাইস, আজকের ভিডিওটা হইছে খুবই একটু অন্যরকম, বুঝছো? আজকের ভিডিওটা হইতেছে আমি র্যান্ডম প্লেয়ারদের সঙ্গে বিয়ার খেলতে যেতেছি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, please subscribe now for my YouTube channel. আর এবার কিন্তু আমার টার্গেট কিন্তু 1000 সাবস্ক্রাইব। এর আগে আমার যে চ্যানেলটা ছিল ওটা কিন্তু ব্যান হয়ে গেছে গা, তোমরা কিন্তু অনেকেই জানো। ইউটিউব জগতে কিন্তু আমি আবার আসছি, বুঝছো? তো তোমরা আমার আবার আগের মতো সাপোর্ট করো, সাপোর্ট করে আবার উপরে তুললো, কারণ তোমরা যদি সাপোর্ট না করো আমি কখনোই উপরে উঠতে পারবো না। তো চলো বেশি দেরি না করে আমরা স্টার্ট দিয়ে দিই। আর আজকে আমি পড়ছি কে কে, মিস মনিকা, এটা অবশ্যই মেয়ে। পরে এটা কি ডিবোর, it's Farhan, AWM Anwar. তো যাক, সবগুলোই কিন্তু রেনডম প্লেয়ার। দেখি আজকে কিন্তু আমরা দেখি বুয়া করতে পারি নাকি। কিরে ভাই, কিরে এরকম করে গেলি নেট কার্ড ডিস্ট, আচ্ছা নেট আছে। নামাইলো কই ও? দেখ তো, না নামলাম উপর, না নামলাম গুলির কাছে। মাত্র একটা এনিমি নামছে।
মাহির
কিরে ভাই, এটা কি আমি নিজেও বুঝলাম না। আমি নিজেও বুঝলাম না, মানে এটা কেমনে কি হয়েছে, এনিমিটা আমার মারতে পারলো না। আর ভাই আমার যে ড্যামেজ দিয়েছে, আমার তো হেড লাগছিল, এটা আমি অবশ্যই জানি। থমসন যা তো সেই লেভেলের হয়। একটু বেস্ট আপডেট দিয়ে নেই। ভাই র্যান্ডম প্লেয়ারগুলো আমাকে জানি কি কি কইতেছে। তো ভাই তোমরা ভিডিওর মধ্যে ঢুইকা পড়ছে, আমি কিন্তু কিছুই করতে পারতেছি না, কারণ আমি ভিডিওর মধ্যে কথা বলবো না নিজে সেফ মনে করবো, আমি কিন্তু নিজেও বুঝতে কিরে ফুল স্কোর।
কত বড় একটা মাইনাস করব ভাই।
ভাই আমরা ফুল স্কোয়াড শেষ।
সমস্যা নেই, আইতে আইতে তুই আমি
ভাই রেনডম প্লেয়ারগুলো জানে কি কি কইতাছে আল্লাহ জানে ভাই, বিশ্বাস করে আমি কিন্তু কিছুই শুনি না। তো আমি আবার আমার ওখানে যাই, আল্লাহ সুপার রিভাইভ তো পাইলাম না, আচ্ছা যাই একবার দাও। তো আমি কিন্তু আমার ভিডিওর কারণে কিন্তু আমি বুঝতেছি না এনিমি আমরা কোত্থেকে কোত্থেকে মারে। এই এদিকে এনিমি আছে আমার টিমমেটের এনে। আরে মরলো কি এমো কই, আমি বুঝতেছি না আমি যাবো কোন দিকে। এদিকে ফুল একটা স্কোয়াড এক, তারপর দিয়ে হচ্ছে আমি আসি আবার ভিডিওর কারণে, যার কারণে আমি বুঝতেছি না বুঝছো। ভাই তুমি এনে যাও গা। এদিকে ওই এনিমি একটা আছে নাকি জানি না। AWM Anwar মনিকার ভাই বস কাইলাইতেছে ভাই, ওরা যে মাইন্ডটা দিতেছে এটাও যত সম্ভব মেয়ে। তো দেখি ওরা করতে পারে এটা কি ভাই, বিশেষ করে আমি ভিডিওর কারণে কিন্তু আমি মারা যাইতেছি বুঝছো, বারবার ভিডিওর কারণেই। কি রে ভাই সামনে এনিমি ও করতে চায় কি আল্লাহ জানে। আমি কিন্তু চিন্তা করতেছি আমি কি কথা কব নাকি ভিডিও বানাবো গাইস, বিশেষ করে পুরাই কিরে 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 ভাই, বিশেষ করে আমার মাথার মধ্যে আমিও তো এটা চিন্তা আমি কি ভিডিও বানাবো নাকি এটা কোথাও মাথা মধ্যে আইয়া। আর এদিকে এনিমি মনে করো ফুল একটা স্কোয়াড মিললে আমার যে জাতাটা দিছে, মিস মনিকারও দিছে, মনিকারও কিন্তু দিছে জাতা একটা। তো দিই ভাই আমার রিভাইভ করো। কিরে ও আবার যাই কই, আচ্ছা উপরে আবার 100 টাকা দিতেছে, 100 টাকা গাড়ি যেতেছে। মিস মনিকা মনিকা গাইস ওরা করছে কি তুমি এটা জানো?
এত কোনো কাম, কোনো কাম।
দেখো না, ওরা জাস্ট শুধু পুরা করে একটু পটানোর জন্য ওরা মিস মনিকা দিয়ে আইডি খুলছে, কিন্তু বাট ভাই ওইটা একটা ছেলে বুঝছো, এডাব্লিউ মানে ওরা আবার কি জানি একটু টোকা একটা দিল।
করে দিয়ে
আচ্ছা না আর জো নেই তাহলে গিয়ে তো দেখি ভাই আম করে রিভাইভ দিতে পারে নাকি। র্যান্ডম প্লেয়ারদের সঙ্গে খেলে আমি কিন্তু সহজেই, কিন্তু আমি কিন্তু রেনডম প্লেয়ারদের সঙ্গে খেলি না বুঝছো। তাও আমি আজকে কেমনে কেমনে জানি আয় পড়ছি। আমি কিন্তু আমার স্কোয়াডের লগে খেলি সবসময়। যাই হোক আবারও রিভাইভ দিয়ে দিলে। এই নিয়ে হচ্ছে আমার রিভাইভ কয়বার জানি, হচ্ছে দুইবার আমি রিভাইভ পাইছি।
টোকেন জোগাড় নাই আপনার কাছে, আপনি নক হয়ে যায় তাইলে।
আমার টোকেন এখানে নামি তো ভাই, এনিমি একটা ভাই, এদিকে একটা কিন্তু এনিমি আছে বুঝছো। ধর আমি কোন দিকে আমি নিজেও কিন্তু জানি না ভাই। তোমাকে মাইক্রোফোনটা একটু বন্ধ করো। ওরে মিস মনিকার এখানে একটা এনিমি আছে, ও এটা ডাউন করে দিছে। এখানে মতো লং গানের এমও নাই বা আমি একটা ভালো একটা লং গান দাও কেউ। এগুলোতে এনিমি তো সবগুলো খুঁজে মুজে গেল। যাক অগ নিয়ে গেলাম, অগ নিয়ে দেখি পারি নাকি। কি রে ভাই এমন হয়ে গেল, আমি এটা চিন্তা করতেছি। তাকে লুট ভাই কি রে বেটে গেল কই? আরে ভাই তুমি আমার বেশ নেই কেন দেখ মিস মনিকা উপরে আইসা দাও। আচ্ছা দেখি একটু পিকে যায় দেখি, আমার কাছে একটু একটা ভালো গুলি নাই।
কি বলে ম্যাক্স 7 প্যারাবেল প্যারাবেল আবার আমি একটু ভালোই খেলতে পারি। ওই যাবো বুঝতেছি না। দেখ একটা বেস পেয়ে গেলাম, বেস্ট আপডেট দিয়ে কি ভাই জুন এত তাড়াতাড়ি আয় কেমনে? ভাই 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 আমি জানতাম আমি গেছি। আমি ভাই বিশ্বাস করে আমি কি ভিডিও বানাবো নাকি কি, আমি এটার মধ্যে প্যারা খাইতেছি বুঝছো। আমি মাথার মধ্যে চিন্তা করতেছি আমি কি ভিডিও বানাবো নাকি গেম খেলবো। গেম খেললে মুখে দিয়ে ভিডিও বার হয় না, আর ভিডিও বানাইলে মনে করেন হাতই চলে না। কি রে ভাই কোনো রকম করে আরেকটা বার হিল দিয়া দে। আল্লাহ ভাই ও ড্রপ হয়ে গেছে লুট করতে জুনের মধ্যে, ওর কাছে নাই গে এসপি। আর আরে করতেছে কি ভাই, কি রে
দেখলাম না, দেখলাম না,
ও থার্ড পার্টি করতেছি না বইসা বইসা। কি রে কিং মুন্না, কিং মুন্না আল্লাহর পথে করতে গায়ে মাইরা দিল। কি আর আবির দূরের থেকে ওরা ড্যামেজ দিয়ে দিছে। আচ্ছা যাই হোক বুইয়া হয় নাই। তা গাইস আজকের ভিডিওটা এইটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।